সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই সময় যে আমের মুকুলগুলো আসছে, এই ফলগুলো কিন্তু ম্যাচিওর হবে ডিসেম্বরে, অর্থাৎ একদম ভরা শীতে। হ্যালো ফ্রেন্ডস, আমি দেবাশিস, আপনারা দেখছেন Gardener Friend ইউটিউব চ্যানেল। আমরা প্রত্যেকেই যারা ছাদ বাগান করি তারা সবসময় চাই ছাদে যেন বারো মাস সুমিষ্ট আম সুন্দরভাবে ফলে থাকে। আমরা যারা ছাদ বাগানি তারা যেন বারো মাস ছাদ বাগান থেকে সুমিষ্ট আম টেস্ট করতে পারি। কিন্তু অনেকের কাছেই আমি এই অভিজ্ঞতার কথা শুনতে পারি যে অসময়ে আম গাছে প্রচুর পরিমাণে মুকুল আসলেও সেই মুকুলগুলো ফলে রূপান্তরিত হয় না, বা মুকুল আসার পর মুকুলগুলো নষ্ট হয়ে যায়। এটা কেন হয় আর কিভাবে যত্ন পরিচর্যা করলে আমরা অসময়েও আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে আম ফলাতে পারবো সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য নিয়ে দেখলে আপনাদের ছাদ বাগানেও সারা বছর প্রচুর পরিমাণে আম ফলবে। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বারো মাসি আমের যতগুলো জাত রয়েছে তার মধ্যে প্রথমে আমরা দেখেছি দেশীয় দোফলা, তারপর রয়েছে ভাস্তারা, কাটিমন, এই ধরনের বিভিন্ন জাত রয়েছে। কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো আমি যে জাতটা লক্ষ্য করেছি সেটা হলো কাটিমন বারোমাসি আম। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি এবং যতগুলো বারোমাসি আম রয়েছে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে মুকুল আসার টেন্ডেন্সি এর এবং সবচেয়ে সুমিষ্ট বারোমাসি আম এটা। তাই এই জাতটাকেই আমি ছাদ বাগানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই। এবার এই আম গাছটায় লক্ষ্য করা যায় যে বছরের সমস্ত সময় এভাবে মুকুল আসতে থাকে। ওপরেও দেখুন মুকুল, এদিকেও মুকুল রয়েছে, সমস্ত ডগা। গাছটায় না হলেও প্রায় সত্তর থেকে আশিটা ডগা রয়েছে। এটা কিন্তু ছাদ বাগানে হাফ ড্রামে রোপণ করা একটি আম গাছ, একশো লিটারের হাফ ড্রামে রয়েছে। আর গাছটি এখন তার চতুর্থ বছর চলছে। চতুর্থ বছর অর্থাৎ চার বছর বয়সী একটি আম গাছে কি পরিমাণে ফলন দিতে পারে যদি আমরা যত্ন পরিচর্যা ঠিক মতো করি, সেটা কিন্তু আমাদের ধারণার বাইরে। কিন্তু এর জন্য কিছু ক্লাইমেট কন্ডিশন রয়েছে, কিছু সিচুয়েশন রয়েছে, কিছু স্প্রে, ফার্টিলাইজার, এগুলো শিডিউল রয়েছে। এই সমস্ত বিষয়ে আমাদের একটু জানা প্রয়োজন। এই তিনটি ডগাকে পাশাপাশি দেখুন। প্রথমে রয়েছে একটি ডগায় মুকুল, তারপর একটি ডগার সমস্ত ফলই ঝরে গেছে, আর এদিকে একটি ডগায় বেশ কিছু ফল হয়েছে। এই সময় টেম্পারেচার এতটা হাই ছিল বিগত কয়েকদিন, যে সমস্ত মুকুলগুলো ফুল ফুটেছিল সেগুলো কিন্তু অত্যধিক তাপের কারণে শুকিয়ে গিয়েছে। যত রকমের সার স্প্রে করা হোক না কেন এই টেম্পারেচারে কিন্তু আম সেট হবে না। আম গাছের যখন গুটি সেট হয় স্বাভাবিকভাবে সিজনে, সেই সময়টা হলো একদম শীতের শেষ, অর্থাৎ সেই সময়টা না গরম থাকে, না ঠান্ডা থাকে, না বর্ষা থাকে। এরকম ওয়েদার যদি আমের মুকুলগুলো পায়, অর্থাৎ অতিরিক্ত গরমও নয়, একদম ঝাড়া বৃষ্টিও নয়, আবার কনকনে ঠান্ডাও নয়, তাহলেই কিন্তু মুকুলগুলো সেট হবে। কিন্তু এমন যদি হয় যে ফুল ফুটছে এদিকে অঝোরে বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু আমের মুকুলের মধ্যে যে পরাগ, পরাগগুলো ধুয়ে যাবে। যদি এমনটা হয় যে অতিরিক্ত তাপ যখন ফুলটা ফুটছে, তাহলে কিন্তু মুকুলগুলো শুকিয়ে যাবে। এই জিনিসটা মেনটেন করতে হবে। এটা সবচেয়ে ভালো হয় যদি আমরা একটা শেড বা গ্রিন নেট এ ধরনের দিতে পারি, তাহলে বৃষ্টি আর রৌদ্র দুটো থেকেই রক্ষা করা সম্ভব এবং সারা বছর ফলন নেওয়া সম্ভব। যাদের স্বল্প পরিসরে রয়েছে তারা এটা করতে পারেন। এছাড়াও যেগুলো রেগুলার ট্রিটমেন্ট রয়েছে, অর্থাৎ মুকুল যখন আসতে শুরু করবে সেই সময়টায় ফুলগুলো ফোটার আগে একবার ইনসেকটিসাইড অ্যান্ড ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
এই ধরনের গুটি যখন বাঁধবে, আমগুলো জাস্ট যখন গুটি সেট হবে তখন দ্বিতীয়বার আরেকবার ইনসেকটিসাইড অ্যান্ড ফাঞ্জিসাইড একসাথে দিতে হবে। এছাড়া দু থেকে তিন মাসের ব্যবধানে গাছে এনপিকে এবং মোমোবিন একসাথে মিশিয়ে স্প্রে করে যেতে হবে। তাহলে কিন্তু সারা বছরই গাছে খাবার এবং অনুখাদ্যের সম্পূর্ণ যোগান থাকবে। ফলস্বরূপ যখন গাছে ফল আসবে তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে। এই সময় আবহাওয়াটা কিন্তু আবার বেশ ভালো রয়েছে। এই সময় যে মুকুলগুলো আসছে উপরের দিকে যদি একটু বোঝা যায়, সেগুলোতে কিন্তু ভালোভাবে ফল সেট হচ্ছে। এই ফলটা সেটিং হওয়ার পরে যদি একটা বৃষ্টি পায় তাহলে কিন্তু আরো সুন্দরভাবে ফলগুলো গাছ ধরে নেয়, বোটাগুলো পোক্ত হয় এবং এই ফলগুলো থেকেই পরবর্তীতে আমরা একটা বাম্পার ফলন পাই। এদিকে লক্ষ্য করুন আরেকটা গাছ, এই সময় কিন্তু কোনো আম গাছে ফলন নেই। আজকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ, দেখুন আমগুলো দেখুন, থ্রি টেস্ট কিন্তু এখনো ধরে রয়েছে। এবার থ্রি টেস্ট গত বছর আমি অক্টোবর অব্দি টেস্ট করেছিলাম। এটা সবচেয়ে লেট ভ্যারাইটি আম। আর আপনারা যদি চান ছাদ বাগানে বারো মাস অর্থাৎ কনকনে শীতের সময় আমরা আম টেস্ট করব, সেক্ষেত্রে কাটিমনে কিন্তু সবচেয়ে সেরা জাত। আর এরকম একটা আকারের হাফ ড্রামে বারো মাসি কাটিমন আম গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, তাহলে আমার মনে হয় না যে আপনাদের বাইরে বাজার থেকে আম কিনে খাবার কোনো প্রয়োজন রয়েছে। এদিকে দেখুন যে আমগুলো শেডে ছিল অর্থাৎ গাছের ছায়া ছিল, চারপাশে গাছের পাতা, সেই মুকুলগুলো বা আমগুলো কিন্তু ভালোভাবে সেট হয়েছে। অর্থাৎ এটাই বিষয়ে অতিরিক্ত টেম্পারেচার থেকে বাঁচাতে হবে বা বৃষ্টির জল থেকে সেভ করতে হবে, তাহলেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন আমরা ছাদ বাগানে আম গাছ থেকে অসময়ে পাবো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।